রাজনৈতিক দল ক্ষমতায় আসলেও তত্ত্বাবধায়ক সরকার ও বিচার বিভাগের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারবে না বলে মনে করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে রাজধানীর একটি হোটেলে মানবাধিকার দিবসের অনুষ্ঠানে তিনি একথা জানান। বলেন, অন্তর্বর্তী সরকারের কাজগুলোকে জনগণকে স্বাগত জানানো উচিত, তবে পুলিশ কমিশন সংস্কার করতে না পারাকে নিজেদের ব্যর্থতা বলে স্বীকার করেন উপদেষ্টা। অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেন, বর্তমানে সবচেয়ে বড় দায়িত্ব সঠিক নেতৃত্ব নির্বাচন করা। ক্ষমতা পেয়ে যা খুশি করা যাবে এমন মানসিকতা পরিহারের আহ্বান জানান তিনি। গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, বাংলাদেশকে গণতান্ত্রিক ধারায় ফেরাতে কাজ করছে সরকার।
A strong human rights culture requires an independent judiciary. For the first time in the history of Bangladesh, we have made law for the establishment, establishment of a separate Supreme Court Secretariat.
All things can't be done in one year. You have to allow uh, the governors some time to demonstrate uh, positive impacts of their work.